বন্ধুরা, ছুটির দিন ঘুরতে আসলাম সাভার বংশী নদীর তীরে। বিকেলের আবহাওয়া, স্নিগ্ধ আবহাওয়া এবং চারিদিকে সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে এতটাই ভালো লাগতেছিল যে আপনাদের ভাষায় বলে শেষ করতে পারবো না। এতটা সুন্দর জায়গাটা হয়তো সামনে থেকে না দেখলে কেউ বুঝবেন না। এমনকি নদীর ওপারে আছে একটি সুন্দর পিকনিক স্পট, পাশাপাশি আরো কিছু দেখার মতো কিছু জায়গা। আপনি যদি চান নদীতে নৌকায় ঘুরবেন, সেই ব্যবস্থা আছে। এখানে ইঞ্জিন চালিত নৌকা অথবা ডিঙি নৌকা অনেক আছে, যারা আপনাকে ঘন্টা চুক্তিতে নদীতে ঘুরিয়ে নিয়ে বেড়াবে। বিশেষ করে কাপলদের জন্য এই নৌকা ভ্রমণটা খুব সুন্দর একটা মুহূর্ত। যারা এখনো বংশী নদীতে আসেননি ঘুরতে, তারা একবার হলেও এসে ঘুরে যাবেন। বিশেষ করে ছুটির দিন এখানে শত শত লোক আসে ঘুরতে। এত সুন্দর মনোরম পরিবেশ, চোখ জুড়ানো দৃশ্য, যেদিকে তাকায় সবুজ আর সবুজ, আসলে মন ছুঁয়ে যাওয়ার মতো একটা দৃশ্য।